এই যে আমি, আর এই যে আমার মা, আর এই যে আমার ব্যাগ, সব কিছু রেডি করে নিয়ে নিজেরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, কারণ আজকে যাব পিকনিকে। আর এখানে আমাদের পাড়ার কাকিরা, পিসিরা সবাই রেডি হয়ে গেছে। আমি দাঁড়িয়ে আছি আমার বোনের জন্য, আমার মাও রেডি, কিন্তু আমার বোনের দেখা নেই। আর ওই যে অবশেষে আসছে। আর এদিকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন যাব যেখান থেকে গাড়ি ছাড়বে সেই জায়গাটাতে। সবাই মিলে গল্প করতে করতে আর হাঁটতে হাঁটতে চলে এসেছি এই জায়গাটাতে। এখান থেকেই গাড়ি ছাড়ার কথা, কারণ এখানেই আমাদের ক্লাব। এখানে এসে দেখলাম কেউই আসেনি, পুরো জায়গাটা ফাঁকা। বলেছিল নটার সময় নাকি গাড়ি ছাড়বে, আর এখন বাজে নটা দশ। এখানে দেখি চারজন মিলে দাঁড়িয়ে গল্প করছে। জিজ্ঞেস করতেই বলল, এই তো সাড়ে নটার মধ্যে ছাড়বে। সাড়ে নটা বেজে পার হয়ে গেছে, কিন্তু কারোর দেখা নেই। প্রত্যেকের মুখেই একটা বিরক্তির ছাপ, স্বাভাবিক, কারণ এতটা লেট হবে কেই বা জানতো। তাহলে আমরাও বাড়ি থেকে একটু পরে বেরোতাম। ভালো লাগছিল না, তাই চলে আসলাম এই দোকানটায়। নিয়ে নিলাম দুটো বিস্কুটের প্যাকেট। আর এটা হচ্ছে আমাদের ক্লাব, দেখো কত সুন্দর, তাই না? এখান থেকে দুটো চেয়ার নিয়ে বাইরে এসে বসলাম আর ভাবলাম কি আর করবো, একটু না হয় বিস্কুটই খেতে থাকি। মনে হচ্ছে আমরা এই কজনেই যেন পিকনিকে যাব। আমরা সবাই এখানে এসে বসে আছি, ভালোও লাগছিল না। আর আস্তে আস্তে দেখছি এবারে এক একজন করে আসতে শুরু করেছে। এই যে এখানে চলে এসেছে এই ভাইটা, যাকে বলছিলাম একটু পোজ দাও তো দেখি, আর ও তো দেখেই লজ্জা পাচ্ছে। অনেকক্ষণ ধরেই বসে আছি, পাশে দেখলাম এই কাকুটা একটা মেশিন নিয়ে চলে আসলো এই জায়গাটাতে। আমি আবার ভাবলাম এখানে আবার কি হচ্ছে। তারপর দেখছি উনি ছোলা ভাঙাচ্ছে এখানে, আর ছোলা ভাঙিয়ে ছাতু তৈরি করছে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ একটু দেখছিলাম। মেশিনের আওয়াজটা অনেকটাই জোরে, তবে যেটুকু বুঝলাম এক কেজি একশো তিরিশ টাকা করে নিচ্ছে। দেখতে তো বেশ ভালোই লাগছে, একটুখানি সময়ের মধ্যেই ছাতু হয়ে যাচ্ছে। কিন্তু আজকে আর কি করেই বা নেব, পিকনিকে যাওয়ার জন্য বেরিয়েছি, তাই আজকে আর নিলাম না। কাকুর সাথে কথা বলে জানতে পারলাম পনেরো দিন অন্তর অন্তর উনি আসে।
পরে যখন আসবে তখন নিশ্চয়ই একদিন নেব। আর এখানে আমাকে একটু হাতে দিয়ে দিয়েছে আর বলছে খেয়ে দেখো, এর স্বাদটাই নাকি অন্যরকম, নির্ভেজাল জিনিস। তাই আমিও একটু হাতে করে নিয়ে নিয়েছি। হাতে করে ছাতু নিয়ে চলে এসেছি সাইডে, আর দেখলাম গাড়িটা চলে এসেছে। আজকে আমরা এই গাড়িটা করেই যাব, আর এসেছে অনেকজন। এরপর বোনকে একটু ছাতু দিলাম, কিন্তু ও খাবে না, ও এসব খায়ও না। মাকে দিতেই মা বলল বেশ ভালো, নিলে কিন্তু হয়, কিন্তু আজ আর নেবো না, অন্য একদিন নেব। অবশেষে গাড়িতে উঠলাম, আর এবারেই মনে হচ্ছে পিকনিকে যাচ্ছি। এতক্ষণ ধরে অপেক্ষা করার পর আর যেন ভালো লাগছিল না, মনে হচ্ছিল এবার যদি না নিয়ে যায় তাহলে বাড়িই চলে যাব। আর এই পিকনিকটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। গাড়িতে উঠতেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই ভালো করে মাথার মধ্যে এই ওড়নাটা বেঁধে নিয়েছি, আর মুখেও একটা প্রোটেকশান দিয়ে দিচ্ছি যাতে আর কোনোভাবে ঠান্ডাটা না লাগতে পারে। আর গাড়ি তো এবারে ছেড়ে দিয়েছে, আর গাড়ি ছাড়া মাত্র প্রচণ্ড হাওয়া। এখন আমরা যাচ্ছি পিকনিকে মজা করতে করতে, একটু নাচ গান না হলে হয়, পুরো ব্যাপারটা তাহলে জমে যাবে। এখানে গাড়ি রাখার জায়গাটা কিন্তু বেশ অনেকটাই বড়, অনেক গাড়ি একসাথে রাখা যাবে।
ফাইনালি আমরা কোথায় চলে এসেছি? আগে কতবার এসেছিস? দুবার। আর এটা নিয়ে তিনবার।
ওই যে লেখা রয়েছে হ্যাপি ভ্যালি পার্ক, আর এখানে মূল্য তালিকাও দিয়ে দিয়েছে। প্রবেশ টিকিট চল্লিশ করে, বাম্পিং কার পঞ্চাশ, হন্টেড হাউস পঞ্চাশ, মেরিগো রাউন্ড, ড্রাগন ট্রেন, অনেক কিছুই রয়েছে। আজকে সারাটা দিন অনেক রকমের মজা করা যাবে। এতগুলো শো দেখতে পারবো কিনা জানি না, তবে একটা তো দেখবই দেখবো। আগে ভেতরে যাওয়া যাক, চলো ভেতরটা তোমাদের আগে একটু ঘুরিয়ে দেখাই। দেখো চারিদিকটা কতটা সুন্দর। প্রথমে মনে হচ্ছিল অনেকটাই ছোট হয়তো, কিন্তু না, ভেতরে অনেকটা বড় পার্ক। আর আজকে কিন্তু আমাদের কোনো প্রবেশ মূল্য লাগেনি, মানে প্রবেশ মূল্য লাগেনি বলাটাও ভুল, আমরা কিন্তু চল্লিশ টাকা দিয়ে আলাদা কোনো টিকিট কাটিনি, কারণ যেহেতু আমরা পিকনিকে এসেছি আর আমাদের পিকনিকে যারা নিয়ে এসেছে মানে দাদারা অলরেডি এখানে একটা জায়গা বুক করে গেছে, তাই আলাদা করে আর টিকিট কাটতে হচ্ছে না। আমাদেরকে সবাই আগে থেকেই বলে দিয়েছিল দশ নম্বর গিয়ে বলতে, তাহলেই খুলে দেবে গেট। আর আমরা সেটা বলতেই ওরা গেট খুলে দিয়েছে। দেখলাম ওনারা বেশ গুনে গুনে সবাইকে ঢোকাচ্ছে। আর ভেতরে এই ফুলগুলো দেখো কি অসাধারণ সুন্দর লাগছে। পুরো পার্কটা এখনও ঘোরা বাকি, কিন্তু এই সামনেটা তো অসাধারণ সুন্দর লাগছে দেখতে। ওই দেখো, ওইটা হচ্ছে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক। এখন তো ঠান্ডা, তাই এটা বন্ধ রয়েছে। গরমকালে কিন্তু এই জায়গাটার সব থেকে বেশি চাহিদা থাকে।
কোনো এক সময় গরমে আমিও আসবো আর তোমাদেরকে ওয়াটার পার্কটা ঘুরিয়ে দেখাবো। আজকে ঘুরবো ড্রাই পার্কটা। সারাটা দিন ধরে পার্কে ঘুরবো, অনেক দারুণ দারুণ খাবার খাবো আর অনেক মজা করব।
বলছি তুমি টিফিন খাবা না?
আমি টিফিন খাবো, দুখানা লুচি খাবো আর ফুলকপি আলু কড়াইশুটির তরকারি খাবো, আর মিষ্টি, একটা করে মিষ্টি।
তাই মিষ্টি দিচ্ছে না, শুধু ফুলকপি আলু তরকারি আর লুচি।
ওরম বলিস না, দিচ্ছে না, ছোট করিস না।
আর এই দেখো, এখানে লেখা রয়েছে বাম্পিং কার, বাচ্চা আর বড় উভয়ের জন্য। একটু এগিয়ে আসতেই বাঁদিকে চলে যাচ্ছে ওই যে ভূত বাংলো। সবাই তো আমরা বলছি এই ভূত বাংলোতে যাবই, তবে আগে আমাদের জায়গাটা কোথায় সেটা দেখে আসি। এই যে এখান থেকে সমস্ত স্লটগুলো মনে হচ্ছে শুরু হয়েছে। হ্যাঁ, এক দুই, আর আমাদেরটা একটু লাস্টের দিকে। ওই যে অবশেষে চলে এসেছি দশ নম্বর স্লট। আর এখানে জায়গাটা মোটামুটি বড়, আবার খুব যে বড় তেমনও না। আর এখানে সীমানা দেওয়া রয়েছে দড়ি দিয়ে। আসার পরেই দেখছি এখানে লুচির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এদিকে দিয়ে দিচ্ছে গরম গরম কফি। এই ঠান্ডায় পিকনিকে এসে এই কফিটাই সবার আগে দরকার। এগারোটা বেজে গেছে আর এখন খাচ্ছি কফি। আজকের ওয়েদারটা দেখেও মনে হচ্ছে যেন ঘড়িতে বাজে আটটা। তবে এই কফিটা অনেক বেশি ভালো লাগছে। কফি খেয়ে নিয়েই এখন চারিদিকটা ঘুরতে বেরোবো। আগে কফিটা শেষ করা যাক। কফি খেয়ে বেরিয়ে পড়েছি একটু চারপাশটা ঘুরে দেখার জন্য।
কি খেয়েছি রে, কেমন এই খেয়েছে, এই খেয়েছে, এটা কেমন রে?
এই রে এই রে এই রে, গেল গেল গেল, এবারে তো যাবেই, এই গেল। এটাই হচ্ছে সেই বুল রাইড যেটা উনি এতক্ষণ করলো। বেশ ভালো কিন্তু, তবে এগুলোতে আমি উঠলে আমার মাথা তো ঘোরাবেই। ওই যে যেভাবে রাউন্ড করে ঘোরাচ্ছে না, ওটা দেখেই যেন মনে হচ্ছে মাথাটা ঠিক ঘুরবে। আর পাশেই রয়েছে এই দেখো, এখানে সবাই মিলে এখন বোট চড়ছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে এখনই যাই, কিন্তু সবাই বলছে না এখন না, একটু পরে চড়বে। আর এদিকে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, আর আমার বোন বলছে এখনই ছবি তুলে দিতে হবে, দিতেই হবে মানে দিতেই হবে। আর এখানে দেখো কেবলমাত্র শিশুদের জন্য, তার মানে আমাদের জন্য না, আর আমার মতো গোলুমুলুদের জন্য তো আরোই না। ওকে দেখে ছোটোবেলাটাকে খুব মিস করছি এখন, কেন যে ছোট হলাম না, তাহলে একটু দোলনা চড়ে নিতে পারতাম। আর এদিকে দেখো, এদিকে আমাদের মিঠু পিসি হাতির সাথে ছবি তুলছে, হাতি মেরে সাথী। আর এদিকটা একটু এগিয়ে আসতেই এই হরিণগুলোকে দেখো, যেন মনে হচ্ছে একদম সত্যিকারের হরিণ দাঁড়িয়ে আছে। আমার কিন্তু বেশ ভালো লাগছে এই পার্কটা, যত ঘুরছি ততই কত সুন্দর সুন্দর জিনিসই না দেখতে পাচ্ছি।
ওরে বাবা, গোলাপ, সরি গাদাগুলো দেখ।
আর এই দেখো, এখানে এই বাদরিটা এই ওপরে চড়ছে, বলছে ওপরে নাকি উঠবেই উঠবে। আমিও বললাম ওর দেখি কেমন পারিস, তবে যেহেতু সেরকমভাবে পারছে না, আমিও বললাম আর দরকার নেই, নেমে আয়, পড়ে টরে গেলে আর এক অঘটন ঘটে যাবে। ওদিকে তো তোমাদের হরিণ দেখালাম, আর এদিকটাতে দেখো দাঁড়িয়ে আছে জিরাফ গোলাপের বাগানে। কিছুক্ষণের জন্য ভুলে যাই এটা হ্যাপি ভ্যালি পার্ক, ভেবে নিই এটা চিড়িয়াখানা, তাহলে কিন্তু মন্দ হয় না। কেন বলছি, ওই দেখো ওইখানে দাঁড়িয়ে আছে বাঘ, মনে হচ্ছে এই ফুলগুলোকে পাহারা দিচ্ছে যাতে কেউ এই ফুলগুলো ছিঁড়তে না পারে। হ্যাঁ বাঘ মহাশয়, ভালো করে ভালো করে পাহারা দাও, কারণ ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে, ফুল গাছেই মানায়, তুলে নিলে ভালো লাগে না। উফ, আমি তো আমার বোনেরই ছবি আর ভিডিও তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছি। লাস্টে ওর হাতেই ফোন দিয়ে আমি বললাম নে এবার তুই যত খুশি পার ভিডিও তোল, ছবি তোল, কোনো আপত্তি নেই। কিন্তু দেখো একটুখানি আমার ভিডিও করে দিয়েই আমার ফোন আবার আমার হাতেই দিয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি ওই সাইডটাতে, দেখি ওই সাইডটাতে কি আছে। পার্কের মধ্যে কিন্তু রেস্টুরেন্টও আছে, এখানে অনেকটাই লাইন পড়ছে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তবে এদিকে আমাদের গিয়ে কাজ নেই, এবারে চলে এসেছি এই সাইডটাতে। আর এখানে এই যে ব্যাঙের ছাতার নিচে দুজন মিলে দাঁড়িয়ে আছে আর ভাবছে কোন দিকটাতে যাবে। চলো চলো আমরা বরং ওই দিকটাতেই যাই। পিকনিক মানেই হচ্ছে খাওয়া দাওয়া আর আনন্দ হই হুল্লোড়। চলে এসেছি আবারও দশ নম্বর স্লটে, কারণ এখন সময় হয়েছে সকালের লুচি তরকারি খাওয়ার। এদিকে দেখো লুচি কি স্পিডে বেলছে আর অন্যজন ভাজছে। আর এই যে আমাদের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম লুচি ভাজবে আর সাথে তরকারি, ফুলকপি আলু দিয়ে তরকারি করেছে। আর দেখতে পাচ্ছি মটরশুঁটিও দিয়েছে। এদিকে মাংস রয়েছে যেটা এখনও ধোয়া হয়নি। আমাদের সবাইকে বসে পড়তে বলল আর বলছে এক্ষুনি নিয়ে আসছে। আমরাও এখানে বসে পড়েছি। আর এই যে আমাদের সবাইকে কিন্তু প্লেট দিয়ে দিয়েছে। প্রথমেই পাতে পড়ে গেল তরকারি, আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে তরকারি। আর এই যে অবশেষে চলে এসেছে লুচি।
হায় রে, এখানে ভাগ্য পরীক্ষা হয় বুঝলি তো, এখানে ভাগ্য পরীক্ষা হয়।
চলো গরম গরম লুচি আর তরকারি খাওয়া যাক। আমি আর মা তো বসেছি এই দিকটাতে, আর আমার বোন বসেছে আবার ওই দিকটাতে। এসেছে আমাদের সাথে, কিন্তু রয়েছে আবার অন্য গ্রুপের সাথে। এখানে আমরা সবাই এসেছি, গ্রুপে গ্রুপে ভাগ হয়ে গেছি, যে যার মতো পারছে ঘুরছে।